অধিক সন্ন্যাসীতে যেমন গাজর নষ্ট, তেমনি নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের মাথা হয়ে গেছে নষ্ট। কারণ ফেসবুকে এখন রোগীর থেকে ডাক্তার বেশি। কি বোঝাতে পারলাম না মনে হয়? বুঝতে যদি চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে থাকছে এই সমস্যা থেকে উত্তরণের একটি গোপন টিপস। আর হ্যাঁ, যারা এখনও আমার পরিবারে যুক্ত হননি, দ্রুত ফলো দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যান। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটি ছোট্ট বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি ছোট হলেও আমার মতো নতুনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা নিজেদের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অন্যের ভিডিও বেশি বেশি করে দেখছি, লাইক কমেন্ট করছি, কিন্তু এতে নিজেদের রিচ এঙ্গেজমেন্ট বাড়লেও আমরা পড়েছি এক মধুর সমস্যায়। ফেসবুকে সবাই এখন পরামর্শ দেয়, যার ফলোয়ার্স একশো কে সেও এসে বলে এটা করো, আবার যার ফলোয়ার্স পাঁচ থেকে দশ হাজার কে সেও বলে এটা করো ওটা করো। অর্থাৎ সবাই এখন ডাক্তারি করছে, আর আমার মতো যারা রুগী তারা পড়েছে বিপদে। যারা পরামর্শ দিচ্ছে তাদের মধ্যে অনেকেই ফেসবুকের গাইডলাইনগুলো না পড়ে অন্যের ভিডিও দেখে কিংবা শুনে নিজেরাই ডাক্তারি করছে। ভুল বা মিথ্যা তথ্য দিয়ে অন্যের যেমন ক্ষতি করছে, তেমনি অজান্তে নিজেরও ক্ষতি করছে। তাদেরকে বলবো এসব হাতুড়ি ডাক্তারি মার্কা কন্টেন্ট বাদ দেন। এসব করে ফেসবুকে হয়তোবা দুই চার ছয় মাস টিকে থাকতে পারবেন, তারপর হারিয়ে যাবেন। এবার আসি মূল পয়েন্টে, এই সমস্যা থেকে কিভাবে আপনি উত্তরণ পাবেন। আমি আমার ক্ষেত্রে যা করি, আমি প্রথমেই আমার কন্টেন্টের দিকে গুরুত্ব দিই। আমি আমার কন্টেন্ট নিয়ে আগে কাজ করি, তারপরে আমি ছোট বড় প্রত্যেকের ভিডিও আমি দেখি এবং শুনি। শোনার পরে আমি সেটা নিয়ে অ্যানালাইসিস করি। অ্যানালাইসিস করে দেখি যে ফেসবুক তার গাইডলাইনে কি বলছে, তারপরে আমি সেটা ফলো করার চেষ্টা করি। আপনার যদি অ্যানালাইসিস করে দেখার মতো সময় না থাকে, তাহলে তাদের জন্য আজকে একটা গোপন টিপস বলে দিয়ে যাব। আপনি যদি ফেসবুকের এই প্ল্যাটফর্মে দীর্ঘদিন টিকে থাকতে চান, এই ফেসবুকের এই প্ল্যাটফর্ম থেকে আয় করতে চান, তাহলে চোখ কান বন্ধ করে আপাতত আপনার কন্টেন্টের উপরে আপনি ফোকাস করেন। আপনি একটি নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করে আপনার ইউনিক কন্টেন্ট আপনি তৈরি করতে থাকেন। তবে একটা কথা বলবো, আপনার কন্টেন্টটি অবশ্যই ইউনিক হতে হবে এবং একটি ক্যাটাগরিরই হতে হবে। আপনি আজকে গাছের ভিডিও, ফুলের ভিডিও, পাখির ভিডিও, রাস্তার ভিডিও, নদীর ভিডিও, সাগরের ভিডিও এসব করে কন্টেন্ট তৈরি করছেন, পাশাপাশি দশজন ফুলের বাগানের মালিকের সাথে আপনার সম্পর্ক ভালো আছে, তারা এসে ফুল দিয়ে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিচ্ছে বিধায় আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন দেখছেন, এ স্বপ্ন আপনার বেশি দিন টিকবে না। তাই বলবো ইউনিক কন্টেন্ট করেন, আপনার কন্টেন্টের উপরে ফোকাস দেন, উইকলি চ্যালেঞ্জের স্টার ব্যতীত বাকি চ্যালেঞ্জগুলো পূরণ করার চেষ্টা করেন। কথা বললেই অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিও দেখার ধৈর্য তো আসলে আমাদের নেই। তাই আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।